তারেক রহমানের সাথে অধ্যাপক ইউনূসের বৈঠকের পর থেকেই বদলে যায় দেশের রাজনীতির সমীকরণ। নির্বাচন ঘিরে উৎসাহ বাড়ে বিএনপির, কমতে থাকে অন্তর্বর্তী সরকারকে ঘিরে বিষোদ্গার। তবে উল্টো সুর জামায়াত এনসিপির।
নির্বাচনের পরিবেশ অবশ্যই তৈরি করতে হবে।
এরই মধ্যে জামায়াতের দাবি, আসছে ভোট ঘিরে মাঠে নেই লেভেল প্লেয়িং ফিল্ড, যদিও এমন শঙ্কাকে উড়িয়ে দিচ্ছে সরকার।
সরকারের ভূমিকায় এখনো জনগণ সংশয়ের মধ্যে আছে, এজন্যই বলছি এই ফিলিং এখন নাই। আমরা আমাদের আমির জামাত এটা বলেছেন যে এই পরিস্থিতিতে তো নির্বাচন আমরা মেনে নিতে পারি না, লেভেল প্লেয়িং ফিল্ড এটা করতে হবে।
লেভেল প্লেয়িং ফিল্ড পুরোপুরি থাকবে, সবাই একটা পিসফুল এবং ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দেখতে পাবে সবাই, এবং খুব উৎসব মুখর পরিবেশে ভোট হবে।
এখনও ঘোষিত হয়নি নির্বাচনী তফসিল, তাহলে এত আগেই কেন এত অবিশ্বাস? এমন প্রশ্নে এই রাষ্ট্রবিজ্ঞানীর মত, রাজনৈতিক ভাবনায় বাকি আছে বোঝাপড়ার।
হয়তো তারা কোনো তাদের কোনো চাওয়া পাওয়া আছে বিএনপির সাথে। মূল সমস্যা তো বিএনপিকে কেন্দ্র করেই। বিএনপির কাছ থেকে হয়তো তারা কিছু সুবিধা চায় যেটা তারা পাইতেছে না, তাই না? যে কারণে এগুলো তারা প্রকাশ করছে করতেছে অন্যভাবে। এটা সত্য যে তারাও নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, কিন্তু সত্যতা তো এই জায়গাতে যে তারা আসলে কয়টা আসন পাবে, তাই না? হয়তো জামাতের একুশ পার্সেন্ট ভোট আছে, কিন্তু একুশ পার্সেন্ট ভোট থাকলেই কি সে একুশটা সিট পাবে?
নির্বাচনের দিন, তারিখ কিংবা তফসিল ঘোষণা ঘিরে এখনও কোনো সুস্পষ্ট নির্দেশনা পায়নি নির্বাচন কমিশন।